সাতষট্টি টাকা ক্রয় মূল্য, বিক্রি মূল্য কত?
বাড়াই।
নব্বই। তাও মূল্য তালিকা নেই।
হ্যাঁ, ওই
নব্বই এর বেশি বিক্রি করছে কিনা এটা তো সন্দেহজনক।
না স্যার, চাল না।
এটা তো চব্বিশ এগারো, চব্বিশ এগারো, এখন চলতেছে চব্বিশ বারো, এক মাস আগে চাউল নিয়ে এসেছেন।
চব্বিশ এগারো এটা তো। হ্যাঁ, ওই একই, ওই তো বললাম স্যার যে একবার নিয়ে আসি শেষ হয়, বিক্রি করতে করতে শেষ হয়, আবার নিয়ে আসি। এখন এখন শেষের দিকে প্রায়, তারপর তো আবার চাল হয়।
আপনি খুচরা না পাইকারি বিক্রয় করেন চাউল?
খুচরা স্যার।
খুচরা বিক্রয় করলে আপনার চালান, একটা চালানে চাউল আনার পর পনেরো দিন রাখতে পারবেন, পনেরো দিনের ভিতরে আপনার বিক্রয় করতে হবে। আপনি এক মাস ধরে কেন বিক্রয় করছেন?
এটা তো জানি না স্যার।
এখানে স্পষ্ট বলা আছে চাউল
পনেরো দিনের মধ্যে বিক্রি হচ্ছে, এটা জানা ছিল না স্যার।
উৎপাদনকারী পাইকারি খুচরা কতদিন রেখে বিক্রয় করতে পারবে, কি পরিমাণ স্টক করতে পারবে। আপনি এক মাস আগে চাউল নিয়ে এসেছেন, সেই চাউল রেখে রেখে এখন নব্বই টাকা কেজি বিক্রি করছেন।
জানি না। প্রথম থেকে যেটা বিক্রি করি ওইটাই বিক্রি করি, আমার চাল বাড়লেও আমরা বাড়াই না।
দাম তো বাড়িয়ে দিচ্ছে। আগে তো দেখলাম
না স্যার, প্রতিবার একই রেট স্যার। দেখেন আপনি ছয়- ছ- পাঁচ, চার
একুশশো পঞ্চাশ দেখলাম, বাইশশো দেখেছি, বাইশশো পঞ্চাশ।
এই এক-
সে আপনার ডকুমেন্টস অনুযায়ী এক কেজি চাউলে পড়েছে উনসত্তর টাকা, আপনি এক মাস পরে সেই চাউল বিক্রি করছেন নব্বই টাকা কেজি। তখন তো আপনার লেবার খরচ তো তখনই ছিল, আপনার তো এখন কোনো কস্টিং তো হয় নাই। নিয়ে এসে আপনি এখানে স্টক করে রাখছিলেন, এখন বিক্রি শুরু করেছেন।
না স্যার, ওরকম না।
তো কিরকম?
আমরা প্রথমে ওই যখন নিয়ে আসছি তখন ওই ওই যে মানে ওইভাবে বিক্রি করি, চাল শেষ হয়ে যায়, তারপর আবার নিয়ে আসা।
আপনার ডকুমেন্টস চব্বিশ এগারো চব্বিশ নাজির চাউল নিয়ে এসেছেন, যে রেট আপনার এখানে দেওয়াই আছে সেই অনুপাতে এক কেজি চাউল পড়ে উনসত্তর টাকা।
হ্যাঁ,
আপনি এই চাউলই আজকে বিক্রি করছেন এক কেজি চাউল নব্বই টাকা।
আর অন্যান্য গুলো স্যার কম আছে।
নাজিরটাই দেখলাম, অন্যগুলো দেখতে তো আরো অনেক প্রবলেমে বের হবে। এগুলো করা যাবে না, ঠিক আছে?
ঠিক।
যৌক্তিক পর্যায়ে ব্যবসা করবেন, যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন, ঠিক আছে? দুশো চল্লিশ টাকা লিটার বিক্রি করছেন, তো এই এমআরপিটা থাকতে হবে না বোতলে? প্রথম শর্ত, বিএসটিআই এর বাধ্যতামূলক একটা পণ্য ভোজ্য তেল, সরিষার তেল। এখানে বিএসটিআই এর অনুমোদন সাপেক্ষে এই তেল আপনি বিপণন ও বাজারজাতকরণ করতে পারবেন, এবং এখানে লেবেল থাকবে, লেবেল উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং এমআরপি এবং কোথায় তৈরি সে প্রতিষ্ঠানের ঠিকানা থাকতে হবে, নাহলে আপনার এই তেল বিক্রয়টা অবৈধ প্রক্রিয়া হচ্ছে, ঠিক আছে? ইলিগাল বিপণন করছেন আপনারা, এগুলো
এটা বন্ধ করে
অবশ্যই বন্ধ করবেন, লাইসেন্স সাপেক্ষে ব্যবসা করবেন। এটা সামনে রাখবেন। যে পাঁচ থেকে সাত রকমের চাউল বিক্রি করছেন আপনি, এই চাউল কবে কোথা থেকে কিনে নিয়ে এসেছেন সেই মেমো এই মুহূর্তে সমস্ত মেমো আপনি দেখতে ব্যস্ত হয়েছেন, এবং চাউলের মূল্য আপনি নব্বই টাকা কেজি বিক্রয় করছেন, প্রতি কেজিতে লাভ করছেন বাইশ টাকা করে, এটা অযৌক্তিক।
কোথায়
এবং এই চাউলের বিক্রয় মূল্য ভোক্তাদের জন্য সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে বিক্রয় মূল্য প্রদর্শন করেন নাই, এটা একটা অপরাধ।
তারপর আমি সকালে ঝাড়ি, আবার রাত্রে বানাবো তো।
পাশাপাশি আপনি যে সরিষার তেল বিক্রয় করছেন, এখানে সরিষার তেলের বিএসটিআই অননুমোদিত পণ্য, একটা অনুমোদন না নিয়েই আপনি উৎপাদন করেছেন এবং এখানে কোনো লেবেল ব্যবহার করেন নাই, যেখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য এগুলো থাকা আইনগতভাবে উচিত ছিল। তাহলে এই এই একটা অপরাধ, এই দুটো অপরাধ আপনার এখানে সংগঠিত হয়েছে। আপনি অপরাধ স্বীকার করেন? ঠিক আছে। এই অপরাধে আপনাকে সতর্কতামূলক দণ্ডের স্বার্থে তিরিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যৎ আপনি চাউলের যেখান থেকে সোর্সিং করে নিয়ে আসেন সেই মেমো অবশ্যই সংরক্ষণ করবেন, আপনার স্টক রেজিস্টার মেনটেন করবেন এবং কখনোই অযৌক্তিকভাবে চাউলের মূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি করবেন না এবং এই যে লেবেলবিহীন যে পণ্যগুলো বিক্রয় করছেন এগুলো অবশ্যই লেবেল কম্পালসারি থাকতে হবে এবং বিএসটিআই এর অনুমোদন সাপেক্ষে বিক্রয় করবেন।
সকালে মনে হয় ঝাড়ু টাড়ু দিই, আবার মনে করে বিকাল বারো রোডে আমাদের ডেট একবারে চেক করি, সপ্তাহে সপ্তাহে চেক করে, যেন কোনো ইয়া না হয়।
ঠিক আছে? সাঁইত্রিশ টাকা দেন।
একশো।
ঠিক আছে।
এত মুনাফা কিভাবে করছেন আপনি?
তেইশ টাকা মুনাফা কিভাবে করছেন?
তেইশ টাকা তো একটা চালে হচ্ছে, বাকিগুলাতে বারো টাকা, দশ টাকা, আট টাকাও হয়।
না, একটা চালে আপনি তেইশ টাকা মুনাফা করবেন কেন?
মানে এইটার কোনো যৌক্তিক কথা আছে কিনা, উত্তর আছে কিনা আপনার?
এটা হচ্ছে আমাদের দোকান ভাড়া, খরচ ছাড়া অন্য কোনো খরচ নেই।
আচ্ছা, আপনি এখন
যার ফলে তেইশ টাকা অতিরিক্ত লাভ করতে হবে এক কেজি চালে,
আপনি একটা চালে দেখবেন, কিন্তু বাকিগুলা তো দেখেন নাই।
তা বাকিগুলো লসে বিক্রি করেন।
না, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা এমন চাল আছে যে দুই টাকাও লাভ। হ্যাঁ, যেমন আরো চাল আছে, মিনিকেট আছে, আঠাইশ আছে।
এই চালটা কেন তেইশ টাকা বেশি ভাবে করেন? এটা দুই টাকা তিন টাকা কেন করলেন?
অনেক সময় এগুলা ওয়েস্টেজও হয়, আর চালের খুচরা দিতে দিতে কমেও যায়।
না, আপনি তো অন্যান্য চাল, আপনি বলছেন আপনি অন্যান্য চাল দুই টাকা তিন টাকা লাভ
আপনি বললেন না যে চাল
আচ্ছা
করেন।
কমেও যায়, আবার মনে করেন এক বস্তা চালে এক কেজির মতো চাল কমে যায় খুচরা মাপতে গেলে মিনিমাম।
আচ্ছা এক আচ্ছা, এখন তো কমাতে বললো, এখন কি কমাবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমাইতে হবে,
তাহলে দোকান ভাড়া কিভাবে উঠাবেন?
হয়তো বা দোকান বাদ দিয়ে দিতে হবে।
কত টাকা জরিমানা করলো আপনাকে?
তিরিশ হাজার।
আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন?
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তা তো অবশ্যই।